চালু করে দাও লাল।
নাও বলো।
তোমার নাম কি?
আহা।
হ্যাঁ, কিসে পড়ো তুমি?
7।
আর তোমার বাবার নাম?
উৎপল।
তোর বাবা কি করে?
এই বরফ
বড়। আর তোমার মা?
মা ওই ঘরে থাকে।
তোমার মা ওই মমতা ব্যানার্জির ওই লক্ষ্মীর ভাণ্ডার পায়?
হ্যাঁ পাই।
পাই তো? আচ্ছা, আর তাহলে ওই লক্ষ্মীর ভাণ্ডারে যে মা টাকা পায় সে টাকাতে হয় না তোমাদের সংসার?
না, এই কাজ করে।
কেন হয় না? কেন হয় না যে টাকাটা দেয়?
কেন হয় না ওটা আমি জানি না।
তাহলে তোমার মা তো লক্ষ্মীর ভাণ্ডার পায় তো।
হ্যাঁ।
আর বাবা কি করে? বাবা এই বড় ব্যাচে, তাও তো তোমাকে এটা চালাতে হচ্ছে, তাই তো?
হ্যাঁ। না, আমি চালাই না, আর আব্বা ভাত খাচ্ছে।
তাহলে তুমি এখন কি করছো?
ভাত খাচ্ছে বলে ওই পাশে নিয়ে আসে।
মানে যদি বিক্রি হয় তাহলে তোমার মানে বাবার সহযোগিতা হবে, তাই তো?
হ্যাঁ।
বাবা ও মায়ের সংসারে একটু পয়সা বাঁচবে, তাই তো? যদি তুমি বাবা একটু রেস্ট হোক, তুমি একটু বেঁচে নিচ্ছ, তাই তো? আচ্ছা, যদি তোমার বাবার ইনকাম থাকতো একটা ভালো, তাহলে তোমার এই কাজটা কি করতে হতো? তোমার বাবা যদি একটা ভালো ইনকাম বা একটা কাজ পেতো, তাহলে তোমার এই কাজটাও করতে হতো না, তাই তো? তাহলে আমাদের তোমাদের মতো ছোটো ছোটো বাচ্চাদের যারা বাবা আছে, বাবাদের কর্মসংস্থানটাকে নিশ্চিত করতে হবে, তাই তো? বাবারা যদি ইনকাম করতে পারে তাহলে মায়েদের ওই লক্ষ্মীর ভাণ্ডারও লাগবে না, আর আমাদের এই বড় বেচতে লাগবে না।
ভালো লাগে।
তাহলে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির উচিত কী হবে? আমাদের রাজ্যে কর্মসংস্থান সৃষ্টি করা, যাতে আমার বাবারা ভালো কাজ পায়, তাই তো?
কাজ করে। হ্যাঁ।
তাহলে এই অভাবটা মিটে যায়। তাহলে মমতা ব্যানার্জি, আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি একজন অপদার্থ, আপনি ভারতের সংবিধান জানেন না। দেখছেন এনার এই বাচ্চাটার মা, আপনার নাম, তোমার নাম কি? আহাদ।
আহা আহা।
আহাদ বাবুর মা লক্ষ্মীর ভাণ্ডার পায়, আপনার ভাণ্ডারটা পায় মাসে মাসে? সবাইকে তো দেন না, গুটি কতক মানুষকে দেন। তো ওনার মা পায় বলছে, তাও দেখুন একটু চেপে যাও, তাও দেখুন অভিষেক ব্যানার্জি, আপনি বারবার বলেন লক্ষ্মীর ভাণ্ডার দেয়, লক্ষ্মীর ভাণ্ডার এই শিশুটির মা পায়।
গাড়িটা গাড়িটা তোলো, গাড়িটা তোলো।
তাহলে যে লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা পায় সেই টাকাটা তুলতে আর আনতে টাকাটা খরচ হয়ে যায়। লক্ষ্মীর ভাণ্ডার যদি উপকারে লাগতো তাহলে এই শিশুটি কিসে পড়ো?
6।
সিক্সে পড়ে। একটা নির্দিষ্ট সময়ে এই বাবার এই আইসক্রিম নিয়ে বেরিয়েছে। তো অভিষেক ব্যানার্জি শুনে রাখো, তোমরা রাজ্য চালাতে পারোনি, কর্মসংস্থান সৃষ্টি করতে পারোনি, তোমরা মানুষকে রেজিস্টার ফকির বানিয়েছো, রাজ্য থেকে কিছু সরকারিভাবে ফকির সৃষ্টি করেছো, কর্মসংস্থান সৃষ্টি করতে পারোনি।
আর এই টাকাটা যেটুকুই দেওয়া হয় মায়েদের, সেই টাকাটা তুমি কালীঘাট থেকে দাও না। তোমার পিসির বাপের বাড়ির কোনো ইনকাম নাই। তোমার পিসি জানতাম খুব দরিদ্র, বস্তিতে বসবাস করতো, তাহলে বস্তিবাসীর মানুষের কোনো সম্পত্তি নাই। তাহলে তোমার পিসি এই তোমার এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেয় না, আর তুমিও দাও না। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কে দেয়? আমাদের দেশের রাজ্যের জনগণের ট্যাক্সের টাকা জমা পড়ে, সেই ট্যাক্স থেকে লক্ষ্মীর ভাণ্ডার হয়। ভুলভাল এবার যদি বলেছ, তোমার বিরুদ্ধে মানহানি মামলা করব। অভিষেক, সাবধান হয়ে যাও। আর মমতা ব্যানার্জি, আপনাকেও বলছি, আপনি মুখ্যমন্ত্রী, ভুলভাল তথ্য আর পরিবেশন করবেন না। আপনার নামে বহু কেস হয়েছে, আগামী দিনে হবে, আমরাও করব। টাকাটা আপনি আপনার বাপের বাড়ি থেকে দেন না, কারণ আপনার বাবারা খুবই দুর্বল ছিল, বস্তিতে থাকতো। তাহলে টাকা কে দেয়? লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমাদের জনগণের ট্যাক্সের টাকা। আজকের একটা চিপস কিনলে 5 টাকা যদি দাম হয়, সেই চিপসের মধ্যে 1 টাকা ট্যাক্স। ঠিক ওরকম যদি কোনো বাচ্চারও দুধ কেনা হয়, ছোট বাচ্চা যে মায়ের বুকে দুধ নাই, সেই বাচ্চাকে দুধ খাওয়াতে গেলে মোদি সাহেব ট্যাক্স নেয়, আপনার পিসিও ট্যাক্স নেয়। কোনো মেডিসিন কিনতে গেলে তাতেও ট্যাক্স নিতে হয়। সেই ট্যাক্সের টাকা রাজ্যের একটা তহবিল আছে, সেই তহবিলে জমা পড়ে, আর একটা টাকা কেন্দ্রের তহবিলে জমা পড়ে। ওই তহবিল থেকে দেওয়া হয় আপনার লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হচ্ছে দেখেন অভিষেক বাবু, পড়াশোনাটা তো করুন। দেশ রাজ্য হাতে পেয়ে গেছেন, রাজ্য আপনাদের হাত থেকে বেরিয়ে গেছে, জানেন তো। যাদের আপনারা এই তৃণমূল পার্টিটাকে এনেছিল, যারা লড়াই করে এনেছিল সিপিএমদের হাত থেকে মানুষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য, তাদেরকে আপনারা ভয় ভীতি দেখিয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছেন। আর তৃণমূল আর সিপিএমের চোর, গুন্ডা, বদমায়েশ তাদেরকে নিয়ে দল ভরে রেখেছেন। সেই আবার সিপিএম যাহা করেছিল আজকে তৃণমূল তাই করছে। পরিবর্তন হয়েছে, চোরেদের হাত থেকে এসে ডাকাতদের হাতে এসছে। আমরা যে পরিবর্তন চাই, এই ডাকাতদের হাত থেকে এসে nowsad Siddiqui সাহেবের হাতে রাজ্য আসবে। গরিব মানুষের প্রতিটি হক তাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আপনারা যে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিতীয়বার যদি বলেন যে আমার পিসি দিচ্ছে বা আমি দিচ্ছি, আপনার নামে মানহানি মামলা করব, জেনে রেখো।
এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জনগণের ট্যাক্সের টাকা, জনগণের টাকা ও একটা ভাণ্ডারে জমা হয়, রাজ্যের ভাণ্ডারে, আর একটা কেন্দ্রের ভাণ্ডারে জমা হয়। সেই জনগণের ট্যাক্সের টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। দ্বিতীয়বার যদি বলেছো যে আমার পিসি দেয়, পিসিকে কিন্তু ওই ইনকাম সার্টিফিকেট দেখাতে হবে, এত টাকা উনি কোথা থেকে ইনকাম করেছে। ছাবলামো করবে না, আইনি ভাষায় কথা বলো, নাহলে বিপদ তোমার তো আছে ইডি সিবিআই, তারপর ISF এর লিগাল ফ্রন্ট তোমার পিছনে পড়ে যাবে, তখন পাগলা কুত্তার মতো ছুটে বেড়াতে হবে, কোথাও দাঁড়াতে পারবে না। সাবধান হয়ে যাও, আইনত কথা বলো। লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটা রাজ্য সরকার থেকে দেওয়া হয়, রাজ্য তহবিল থেকে আমার দেশের জনগণের টাকা সেখানে জমা পড়ে, সেই টাকা থেকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হয়। দ্বিতীয়বার সাবধান করে দিলাম।